দিনেই নামবে রাত। সোমবার সাড়ে চারটা মিনিট ঘুটঘুটে অন্ধকারের চাদরে ঢাকবে দেশ। সূর্যগ্রহণের কারণে মোট সাড়ে সাত মিনিট সূর্য দেখা যাবে না। তবে সূর্যগ্রহণের আসল খেলা দেখা যাবে আমেরিকায়। ভারতের মধ্যে রাত হলেও সূর্যগ্রহণের সময় আমেরিকায় দিন হওয়ায় সকালেই ঘুটঘুটে অন্ধকার নামবে। বিরলতম দিনের সাক্ষী হতে চলেছেন সবাই। আগামীকাল সোমবার আশ্চর্য এক ঘটনা ঘটতে চলেছে। দিনের বেলায় অন্ধকার নামবে পৃথিবীতে, উধাও হয়ে যাবে সূর্য। আর সূর্য না থাকলে স্বাভাবিকভাবেই অন্ধকার হবে পৃথিবী। গোটা পৃথিবী এই বিরল দৃশ্যের সাক্ষী থাকবে কয়েক ঘন্টার জন্য। কিছু কিছু দেশে তো সম্পূর্ণ অন্ধকার হয়ে যাবে। আগামী আটই এপ্রিল হতে চলেছে চলতি বছরের প্রথম সূর্যগ্রহণ। তবে এই সূর্যগ্রহণ প্রতি বছর হওয়া সাধারণ সূর্যগ্রহণ নয়, এটি একটি বিরল গ্রহণ যেখানে সম্পূর্ণ ঢাকা পড়বে সূর্য, অন্ধকার হয়ে যাবে পৃথিবী। এটিকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বলে। একান্ন বছর বাদে প্রথমবার এমন ঘটনা ঘটতে চলেছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, আট এপ্রিল রাত নটা বারো মিনিট থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হবে। মধ্যরাত একটা পঁচিশ মিনিট অবধি স্থায়ী হবে সেই গ্রহণ। মোট চার ঘন্টা তেরো মিনিট অবধি স্থায়ী হবে এই গ্রহণ। এই গ্রহণ চলাকালীন একটা সময় চাঁদ পৃথিবী ও সূর্যের ঠিক মাঝখানে চলে আসবে। চাঁদ, সূর্য ও পৃথিবী একই সমান্তরাল রেখায় থাকায় সূর্যালোক সম্পূর্ণ আটকে যাবে। পৃথিবীর বুকে এক ফোঁটাও সূর্য কিরণ পড়বে না। এই সূর্যগ্রহণের কারণে মোট সাড়ে সাত মিনিট সূর্য দেখা যাবে না। তবে সূর্যগ্রহণের আসল খেলা দেখা যাবে আমেরিকায়। ভারতে মধ্যরাত হলেও সূর্যগ্রহণের সময় আমেরিকায় দিন হওয়ায় সকালেই ঘুটঘুটে অন্ধকার নামে। চার মিনিট আঠাশ সেকেন্ড চাঁদ, সূর্য ও পৃথিবী একই সমান্তরাল রেখায় থাকায় উত্তর আমেরিকায় দিনের বেলাতেই রাত নামবে। এর আগে উনিশশো তিয়াত্তর সালে এমন বিরল ঘটনা ঘটেছিল। আফ্রিকা মহাদেশে দীর্ঘ সময়ের জন্য অন্ধকার হয়ে গিয়েছিল দিনের বেলাতে।